শেখ হাসিনার বেটা আমেরিকার থেকে না কুটি আসলো, খ্রিস্টানক বিয়ে করছে, তার মানে কি বুঝতেছেন? সৌদি আরবে যান তো একটা খ্রিস্টানক বিয়ে করে ফেলবেন, এ কথা কন না কেন? আমাকে এলাকার বহু সৌদি আরবের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ এখন হেরেমের মধ্যে পড়ে। হুজুর এটি এসার নাম বেয়া নামাজে থাকা যায় না হুজুর। একবার কে যেন খোঁজ দিয়েছে, আমরা তিনজন হোটেলের মধ্যে নামাজ পড়ি না, অগ্র ডাকা লিয়ে যা পাঁচার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারছে হুজুর। হায় হায়, এমন জায়গা মারে কেউ দেখানো যায় না। কেন? খারাপ মানুষ গেলে সৌদি আরবের পরশে ভালো হয়ে যায়, ভালো মানুষ আমেরিকায় গেলে নষ্ট হয়ে যায় পরিবেশের কারণে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। নবী বললেন, ওমর শুধু দুই চোখটা দেখো না, চোখটা বন্ধ করে তাকায় দেখো। এখান থেকে ইমাম মালিক একটা হাদিস নিয়ে আইছে। আল্লাহ নবী আসরের নামাজের পরে যখন আলোচনা করতেছেন, এমন সময় পিছনে একজন সাহাবী দাঁড়িয়ে আছে। রাসূল বললেন, এজলেস, বসো, তুমি দাঁড়াইছো কেন? সাহাবী বলতেছে, রাসূল আল্লাহ, আমি একজন রাখাল, আমি উট দুম্বা চড়াই। হযরত বেলাল যখন আজান দিয়েছে, আজান শোনার সঙ্গে সঙ্গে এত দূরে আমার উট দুম্বা ছিল, ওগুলো রাইকা আস্তে আস্তে আমার দেরি হয়ে গেল। আমি মসজিদের মধ্যে জায়গা পাই নাই, মসজিদের বারান্দাতে আমার জায়গা হয় নাই। আমি একেবারে শেষ কাতারে নামাজ পড়ে যখন আপনি কিছু বলতেছিলেন গো নবী, আমি দূর থেকে শুনতে পাই, কিন্তু আপনার পবিত্র চেহারা আমি ঠিক মতো দেখতে পাই না। এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রাখাল আপনার পবিত্র চেহারা দেখে আমার কলিজা একটু শান্তি পায়। সঙ্গে সঙ্গে নবী বললেন, সাহাবীরা তোমরা মাঝখানে রাস্তা করে দাও, তোমরা মাঝখানে রাস্তা করে দাও। সমস্ত সাহাবী নড়ে সরে যখন মাঝখানে রাস্তা করে দিল, আবু বকর উমর মনে করতেছে নবী হয়তো রাখালকে কাছে ডাকবে, কিন্তু নবী রাখালকে না ডাক দিয়া নবী আমার মেহরাব থেকে হেঁটে হেঁটে রাখালের দিকে যায়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাখালকে কাছে না ডেকে আপনি রাখালের দিকে কেন হাঁটতেছেন? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, ওই রাখালের কলিজার মধ্যে এত মহব্বত আমি দেখতে পাচ্ছি যে মহব্বতের পাওয়ার আমি নবীকে তার কাছে নিয়ে যাচ্ছে। ইমাম মালিক বলেন, পৃথিবীর যেখানেই তোমরা থাকো না কেন, যদি মদিনায় তোমার যাবার ভাগ্যে না হয়, তুমি মদিনার মানুষটার সুন্নত আমল করবা, মদিনার মানুষটার উপরে বেশি বেশি দরুদের আমল করবা, তার আদর্শ গ্রহণ করে নিবা। তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, একদিন স্বপ্নে যোগে এই দয়ার নবী তোমার ভাঙ্গা বাড়িতে হাজির হয়ে যাবে। আল্লাহ রাসূল বলে, ওমর, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্না ইয়ানজুরু বিনুরিল্লাহ। দুই চোখ বন্ধ করে একবার তাকায় দেখো, ওমর ফারুক দুইটা চক্ষু বন্ধ করে যেই মাত্র তাকাইছে, গোটা দেহ থরথর করে কাঁপতে কাঁপতে এক সময় হযরত ওমর মসজিদ নববীর মাঝে পড়ে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক মনে বেহুশ হয়ে গেল, আমরা তাকে হুঁশ ফিরাই। রাসূল বললেন, না, হুঁশ ফিরান লাগবে না, নিজে নিজেই এক সময় হুঁশ পাবে। ওমর ফারুক যখন হুঁশ পাইছে, আল্লাহ রাসূল বললেন, ওমর কি দেখলে? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, নূরের চোখে তাকায় দেখি ওই দুর্বল সাহাবীর ভিতরে। আল্লাহ রাসূল বললেন, কত বড়? ওমর ফারুক বললেন, সূর্যের চাইতেও বড়। সাড়ে তিন হাত মানুষের মধ্যে সূর্যের চাইতেও বড় ঈমান যদি থাকে, শুধুমাত্র নামাজের মাধ্যমে চায় কার কাছে? না খাইয়া মরে যাবে, কিন্তু আল্লাহ বাদ দিয়ে ওসমানের কাছে যাবে না। সেই নামাজ আমাদের আছে না নাই? খালি জুম্মা পড়লে হবে না ভাইজান, যে বাইতুল আকসা মসজিদ করতেছেন, খালি জুম্মা পড়লে হবে না, সবার শেষে শেষে আগে যাবেন, এই ধান্দা বাদ দেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? এই মসজিদ কমিটির বাবাজানদের আমি বলতেছি, আপনারা মসজিদের উন্নয়ন করবে মাহফিল করতেছেন, মসজিদের উন্নয়ন মানে টাইলস ফাইলস দিয়ে বিদেশি প্যাটার্নের মসজিদ করা না, মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন করা। ধরে কোন কথা ঠিক কিনা? আমরা বেশি মুসল্লি নিয়ে মসজিদে পাঁচ ওয়াক্ত জামাত আদায় করব ইনশাআল্লাহ। মসজিদে যত সমস্যা আছে বাহিরের লোক লাগবে না, যারা নিয়মিত নামাজ পড়ে মসজিদের সঙ্গে তাদের আত্মার এত মহব্বত হয়ে যায়, নিজের বাড়ি তৈরি না করে আগে মসজিদ সুন্দর করবে। ধরে কোন কথা ঠিক কিনা? এ পাকিস্তানের ক্রিকেটার শহীদ আফ্রিদি, নাম শুনছেন শহীদ আফ্রিদির? ও আগে উনিশটা, শহীদ আফ্রিদি আগে উনিশটা মসজিদ বানানোর পরে তারপরে বাড়ি বানাচ্ছে। বউ মাঝে মধ্যে কয়, কে গো আমাকে বাড়ি বানাবা না? আল্লাহর ঘর বানাতে বানাতে আল্লাহর প্রতি এমন মহব্বত হয়ে গেছে, আমার বাড়ির কথা আমার মনেই থাকে না। দেখছেন, একটা শহীদ আফ্রিদি একটা ক্রিকেটার একাই উনিশটা মসজিদ বানিয়ে দিয়েছে। আর আমরা একটা মসজিদ বানাবার যায় পাঁচ হাজার লোক দেওয়া হয় না। বাড়ির পায়খানা সুন্দর করতেছে, ও টাইলস মাইস দিয়ে কমর টমর লাগে কি মশান, কে আল্লাহর ঘর তুই দশটা টাইলস দিতে পারিস না? ওই বাড়ি থুইয়া যাওয়া লাগবে। মসজিদ কিয়ামত পর্যন্ত আপনার জান্নাতের সুপারিশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, আপনাকে এই পাঁচ বিবির একটা বিল্ডিং থাকবি, তখন একটা বিল্ডিং থাকবে, এমনকি পাহাড় টাহাড় সব খালি তুলার মতন উঠতে থাকবে, কিন্তু এই মসজিদ ধ্বংস হবে না, মসজিদ ধ্বংস হবে না। আল্লাহ বলে, মসজিদ ইসরাফিলের সিংহায় এত জোর নাই যে তোমাকে ধ্বংস করবা, কারণ তুমি আমার ঘর। বাইতুল ইনসান ধ্বংস হবে, বাইতুল্লাহ ধ্বংস হবে না। তো মসজিদ বলে, আল্লাহ তাহলে কি করবা? আল্লাহ কয়, তোমাকে আমি জান্নাতে জায়গা দিলাম। মসজিদ কয়, কেন কেন আমাকে জান্নাতে জায়গা দিবা? তুমি আমার ঘর, তো তোমার ঘর বানালো কে? তুমি তো খালি দাবি করতেছ আমার ঘর, বানাছে কে? তুই বানাছে?
আল্লাহ কয় মসজিদ রে, আমি ঘোষণা করছি রে, জনগণ টাকা পয়সা দিয়ে আমার ঘর বানা দিবে, আমি তাদেরকে জান্নাতে একটা করে ঘর দিয়ে দেবো। জোরে কর না সুবহানাল্লাহ। যাও মসজিদের সিনারি হোক, তখন এই জান্নাতের সিনারি আপনাকে বাইতুল আকসা মসজিদ হবে। যারা সিমেন্ট দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন এবং যারা দিবেন তাদেরকে সঙ্গে করে এই মসজিদ জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। একজন উঠবেন না, একটা সংক্ষিপ্ত মোনাজাত হয়ে বসেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার বান্দারা দিনের বেলায় তোমার মসজিদকে লক্ষ্য রেখে আজকের এই জান্নাতের বাগান লাগায় দিছে। তোমার হাজার হাজার বান্দা বান্দিরা আজকের জান্নাতের বাগানে একত্র হয়ে নামাজ সম্পর্কে তোমার কোরআন থেকে নবীর হাদিস থেকে আলোচনা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখুনি মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ দরদের বাবা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে আজকের এই দিনের বেলা মসজিদকে লক্ষ্য রেখে মাহফিল করেছে, এই যুবকগুলোকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও। এই বাইতুল আকসা মসজিদকে মহব্বত করে নগদে বাকিতে আজকে যারা দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আজকের মাহফিলের সভাপতি সাহেব, আজকের মাহফিলের সহ সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলের বিশেষ অতিথি, আজকের মাহফিলের সুধীজন আলেম ওলামা হাফেজ কারি ইমাম মুয়াজ্জিন হাজী সাহেব, আজকের মাহফিলের মুরব্বী যুবক কচি কাঁচা পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সকলকে কবুল করো। যে কোরআনের ওয়াজ শুনতে এত ভালো লাগে আল্লাহ, সেই কোরআন বাংলার আকাশে বাংলার জমিনে একদিন আমরা দেখতে পাবো, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলেছে নেক নিয়ত নেক আশাকে পুরা করে দাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।